আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাছটা কিন্তু খুব স্বাদ হয়েছে।
বাংলাদেশি মাছ তো ভাবি, বাংলাদেশি ইলিশের স্বাদই আলাদা।
তুমি ভুল করলে চাচি।
কি ভুল করলাম?
এখানে আবার ভুল কি?
মাছটা বাংলাদেশি কে বলল? মাছটার কি পরিচয়পত্র আছে? মাছটার জন্ম সার্টিফিকেট আছে?
বাংলাদেশের নদীতে অন্য দেশের মাছ আসবে কি করে?
আসতেও তো পারে। অন্য দেশে জন্ম নেওয়া মাছ এক নদী থেকে অন্য নদীতে আসতে পারে না?
দেখো ভাবি, ও আমাকে কেমনে জ্বালায়।
আবারও ভুল করলে। তুমি কি জ্বালানি যে জ্বালাবো?
তুই যে কি বলিস কিছু মাথায় ঢোকে না।
আবারও ভুল করলে। কথা তো কানে ঢোকে, মাথায় ঢোকে না।
জানো ভাবি, ও যখন পড়তে বসে আমাকে সামনে বসে থাকতে হয়।
আবারও ভুল করলে। তুমি আমার সামনে বসে থাকবে কেন? তুমি কি বই? আমার সামনে তো বই থাকে।
দেখো ভাবি, ও আমার কথা কেমন করে ভুল ধরে।
আবারও ভুল করলে। ভুল তো ধরা যায় না, ভুল খোঁজা যায়। ভুল কি হাত দিয়ে ধরার জিনিস?
তুমি এত পাকা কেন?
তুমিও ভুল করলে মামি। আমি পাকা হব কেন? আমি কি ফল? বুদ্ধিমান বলতে পারো।
হামিদা, তুমি কি আমাকে চেনো?
চিনব না কেন, একসাথেই তো থাকি। তুমি তো আমার চাচি।
জুতা দেখেছিস?
দেখবো না কেন, এখনো পায়ে পড়ে আছি।
বড়দের মুখে মুখে কথা বলতে হয় না।
আবারও ভুল করলে। কারো মুখের সাথে মুখ লাগিয়ে কথা বলে?
দেখছেন ভাবি ওর কথাগুলো?
আবারও ভুল করলে। কথা তো দেখা যায় না, কথা শোনা যায়।
ভাবি, কল এসেছে, ফোনটা ধরেন।
হাই রে ভুল, বলো যে ফোনটা রিসিভ করতে, ফোন তো হাতে ধরেই আছো।
আমরা যাই বলি না কেন, বুড়ো মানুষের মতো কথা বলবে।
চাচি বুড়ো মানুষের মতো না, বুড়ো মানুষের কথার মতো কথা বলবে।
হাই রে জ্ঞানী।
জ্ঞানী নয়, বুদ্ধিমতী। জ্ঞানী তো বয়স্ক মানুষদের বলে, ছোটদের বলে বুদ্ধিমান বা বুদ্ধিমতী।
শুনছো ভাবি?
শুনলাম। আচ্ছা ভাবি, আকাশটা কেমন মেঘলা দেখাচ্ছে, মেঘ আসবে মনে হয়।
মেঘ আসবে না, বলো বৃষ্টি আসবে। মেঘ তো আকাশে থাকে।
না, এই মেয়েকে আর সহ্য হচ্ছে না, তুমি থাকো, আমি চললাম।
চললাম না, বলো গেলাম। তুমি কি গাড়ি যে চলবে?
তুমি ওর সাথে পারবে না ভাবি।
আমি কি মারামারি করব? বলো ওর সাথে কথাই পারবে না।
দেবে এক থাপ্পড়।
থাপ্পড় তো দেওয়া যায় না, থাপ্পড় মারা যায়।
ভাবি, আমি একটু আসছি।
মামি বলো আমি একটু যাই, তুমি তো আগেই এসেছো, এখন তো তুমি যেতে চাচ্ছ।
তুই কি থামবি?
আমি কি হাঁটছি যে থামবো?
তাহলে কি বলতে হবে?
তুই কি চুপ করে থাকবি?
আচ্ছা, তুই কি চুপ থাকবি?
থাকবো, তার আগে বলো তোমরা শুদ্ধ করে কথা বলবে।
এগিন আবার ভুল করবো ভাবছিস?
এগেন আবার না, হয় এগেন, না হয় আবার।
তুই কি শুধুমাত্র ভুল খুঁজেই যাবি?
শুধুমাত্র না, শুধু বা মাত্র দুটোই তো একই কথা।
তুমি আসলেই জিনিয়াস।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।